যুক্তরাজ্যের নতুন সরকার আসার পর থেকে ইমিগ্রেশন সহ নানা বিষয়ে পরিবর্তন আসছে। সতেরোই জুলাই রাজার বক্তব্যের মাধ্যমে পরিষ্কার হবে কোন কোন বিষয়ের উপর পরিবর্তন আসছে। তবে নতুন সরকার শিক্ষা ব্যবস্থার উপরও কিছু পরিবর্তন আনছে। বিশেষ করে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকার বিষয়টি ন্যাশনালি রেজিস্টার করা হতে পারে। তবে এ বিষয়ে আরও কী ধরনের পরিবর্তন আসছে, বিশেষ করে শিক্ষা ব্যবস্থায়, সে বিষয়ে আমরা কথা বলবো স্বনামধন্য আইনজীবী ব্যারিস্টার তারেক চৌধুরীর সাথে।
আগামী সতেরোই জুলাই রাজা পার্লামেন্টে বক্তব্যের মাধ্যমে এই সরকারের সকল আইনের একটা খসড়া উপস্থাপন করবেন, বলবেন। সেইখানে রাজার রূপরেখা থাকবে আর কি, ডিটেইলস থাকবে না। তো এখানে ইমিগ্রেশন সহ অন্যান্য বিষয়ে আরে পরিবর্তন হবে। এডুকেশনও পরিবর্তনের কথাটি আসছে, এডুকেশন বিল নামে আসবে। সেইখানে একটি বিষয় প্রথম আসতেছে যে স্কুলে অনুপস্থিতির একটা ন্যাশনাল রেজিস্টার হবে। স্কুলে বাচ্চারা অনুপস্থিতির কারণ দেখা গেছে যে কোভিডের আগে যে অনুপস্থিতি ছিল এখন তার চেয়েও বেশি। সুতরাং নর্মালি কোভিডের সময় অনেক কিছু ডিসরাপ্ট হয়েছে, কিন্তু কোভিডের আগের লেভেল থেকে যদি এখন বেড়ে যায় মনে হচ্ছে অবস্থার অবনতি হয়েছে। দেখা গেছে গত বছরে স্কুলে অনুপস্থিতি, সিগনিফিক্যান্ট অনুপস্থিতি প্রায় দেড় লক্ষ শিশু রয়েছে, ছাত্র রয়েছে দেড় লক্ষ। বিশেষ করে সেই ক্ষেত্রে এখানে স্টেট স্কুলের এইসব বিষয়ে বিবেচনা করার জন্য আইন আসতেছে। আইনে ন্যাশনাল রেজিস্টার করা হবে, কাউন্সিলকে দায়িত্ব দেওয়া হবে যে তারা যেন এগুলি রিপোর্ট করে। এটা একটা বিষয়। এর বাইরে অন্যান্য অনেকগুলো বিষয় রয়েছে, বিশেষ করে স্কুলের ক্ষেত্রে যে বাচ্চারা দেখা গেল যে তারা সর্বোচ্চ তিনটির বেশি ড্রেস ইউনিফর্ম বা স্কুলের যে কম্পালসারি বিষয়গুলো সেগুলির জন্য তিনটির বেশি ইউনিফর্ম যেন বাধ্য না করা হয়, কারণ এতে প্যারেন্টসদের অনেক খরচ হয়। তারপরে আরও দেখা গেছে যে কাউন্সিলের যে দায়িত্ব যেটা বললাম, সেক্ষেত্রে দেখা গেছে কোনো বাচ্চা স্কুলে অনুপস্থিত যদি থাকে, একেবারেই না যায়, অত দেখা গেল সে বাংলাদেশে চলে গেছে যে বা অন্য কোথাও চলে গেছে, অথবা কোনো প্যারেন্টস যদি হোম স্কুলিং করে, সকল ক্ষেত্রে এই কাউন্সিলকে জানাতে হবে এবং কাউন্সিল এটা রেজিস্টার মেনটেন করবে এবং ন্যাশনালি দেখা যাবে যে বাচ্চা আসলে কোথায় আছে। দ্বিতীয় আর অন্য যেগুলির মধ্যে রয়েছে যে প্রফেশনাল টিচারদের মধ্যে যারা প্রফেশনাল টিচার হবেন তারা তাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন থাকতে হবে। বর্তমানে প্রায় চব্বিশ হাজার টিচার রয়েছে, তাদের প্রফেশনাল কোয়ালিফিকেশন নাই, কিন্তু তারা টিচার হয়েছেন। সুতরাং এই রাস্তাটা তারা বন্ধ করছে। তারপরে রয়েছে আপনার অফস্টেড। অফস্টেডের যেটা রয়েছে যে অফস্টেডকে অনেক পাওয়ার দিচ্ছে যে তারা স্কুলের বিভিন্ন পারফরমেন্সের ব্যাপারে তারা লুক আফটার করবে, দেখাশোনা করবে, যাতে এনফোর্স করতে পারে। আর যেটা হচ্ছে যারা এইগুলি মেনটেন করার জন্য তারা বলছে স্কুল, জিপি এবং কাউন্সিল সব ইউনাইটেডলি কাজ করবে।
আরেকটা বলছিলেন জরিমানার বিষয়টা বলছিলেন।
অনুপস্থিতির জরিমানা যেটা রয়েছে সেটার পরিমাণটা, এটা অবশ্য এই বিলে নাই, কিন্তু তারা এটা পরিমাণটা মোস্ট পসিবলি এখন ষাট পাউন্ড আছে, এটার জরিমানার বিধানটা হয়তো আশি পাউন্ড করতে পারে, এই ধরনের কথাবার্তা আসছে। ব্রেকফাস্ট ক্লাবগুলোকে একটা রিকোয়ারমেন্ট থাকবে যে তারা যেন বাচ্চাদেরকে মানে ওয়েল প্রিপেয়ার্ড করে স্কুলে উপস্থিত হওয়ার জন্য, সেটাও তারা মেনটেন করে। আর আগে যেটা ছিল ফুল টাইম এডুকেশন না থাকলে কাউন্সিলের কোনো দায়িত্ব ছিল না যে কে আসলো কে না গেছলো, এগুলো মানে এগুলো রিপোর্ট করা। এখন বলা হচ্ছে যে কোনো বাচ্চা ফুল টাইম থাকুক, পার্ট টাইম থাকুক, হোম স্কুলিং করুক, যে কোনো কারণে অনুপস্থিত থাকলে আর একেবারে যদি না যায়, সবগুলি তারা কাউন্সিলকে জানানোর দায়িত্ব পড়েছে। এবং এ ব্যাপারে ন্যাশনাল একটা রেজিস্টার হবে, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার করলেই বাচ্চার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস এগুলি দিলেই যাতে বের হয়ে যায় বাচ্চা কতদিন অনুপস্থিত। এজন্য আর কোথাও মানে লুকোচুরির কোনো মানে মানে সুযোগ নাই। মোট কথা, তারা বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে তারা ঢেলে সাজাতে চায় এবং একটু কড়াকড়ি আরোপ করতে চায়। বিশেষ করে বাচ্চারা যদি স্কুলে অনুপস্থিত থাকে সেই ক্ষেত্রে শিক্ষার মান কমে যায়, টিচাররা তাদেরকে মানে তারা আপ টু ডেট লেভেলে চলে আসতে পারে না। মনে করেন যারা অ্যাবসেন্ট থাকলো তারা স্কুলে যখন ফিরে তারা আপ টু ডেট লেভেলে আসতে পারে না, টিচারদের জন্য ব্যাক পেতে হয়। সেই জন্য সরকার কড়াকড়ি আরোপ করতেছে আমার মনে, এবং এটা বলছে এই বছরই এটা আইনে পরিণত হবে। এখন দেখা যাক বিস্তারিতভাবে কীভাবে আইনে প্রস্তাবনায় আসে। সতেরোই জুলাইয়ের পরেই আমরা বিস্তারিত জানতে পারবো।